আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব সৈয়দ অলিউল্লাহর উপন্যাস কদর্য এশীয় নিয়ে। এটি মূলত তার ইংরেজি নভেল the ugly এশিয়ানের অনুবাদ। উপন্যাসটি নিয়ে আলোচনার পাশাপাশি সৈয়দ অলিউল্লাহর সাহিত্যিক জীবন, সমকাল নিয়ে কিছু কথা বলবো। সৈয়দ অলিউল্লাহ আধুনিক বাংলা কথা সাহিত্যের এক প্রধান পুরুষ। গল্প, উপন্যাস, নাটক তিনটি শাখাতেই তিনি সমানভাবে অবদান রেখেছেন। উনিশশো সাতচল্লিশ সালে ধর্মের ভিত্তিতে ভাগ হয়ে যায় ভারতবর্ষ। জন্ম নেয় দুটি দেশ, পাকিস্তান এবং ভারতবর্ষ। ব্রিটিশদের টানা এই পেন্সিলের দাগে সর্বনাশ নেমে আসে সীমান্তে বসবাসকারী লক্ষ লক্ষ মানুষের জীবনে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় পাঞ্জাব এবং বাংলা প্রদেশের মানুষ। একই ভাষা সংস্কৃতি থাকা সত্ত্বেও ভিটে মাটি ছাড়তে বাধ্য হয় বহু মানুষ। ব্যাহত হয় স্বাভাবিক জীবনযাপন। এর প্রভাব পড়ে সাহিত্যেও। বাংলা সাহিত্যের এমন এক ক্রান্তি লগ্নে আত্মপ্রকাশ করেন সৈয়দ অলিউল্লাহ। তিনি পাকিস্তান ভেঙে জন্ম নেওয়া স্বাধীন বাংলাদেশের সাহিত্যিকদের মধ্যে প্রথম পর্বের শ্রেষ্ঠ লেখকদের মধ্যে একজন। তার উল্লেখযোগ্য এবং প্রথম গল্পগ্রন্থ হল নয়নতারা। তার প্রথম উপন্যাস হলো লাল সালু। একটি সাড়া জাগানো নাটক হলো বহিপীর। চাঁদের অমাবস্যা তার উপন্যাস। উজানে মৃত্যু, সুরঙ্গ তরঙ্গ ভঙ্গ তার তিনটি নাটক এবং দুই তীর অন্যান্য গল্প তার গল্পগ্রন্থ। এছাড়াও তার একটি উপন্যাস রয়েছে কাঁদো নদী কাঁদো। এগুলো তার বাংলা সাহিত্যকর্ম। তার দুটি ইংরেজি সাহিত্যকর্ম রয়েছে। ইংরেজিতে তার দুটি উপন্যাসের সন্ধান পাওয়া যায়, সেটি হলো the ugly Asian এবং how does one cook beans. এ দুটি রচনাই তিনি মৃত্যুর পূর্বে সম্পূর্ণ করেছেন, কিন্তু প্রকাশ করে যেতে পারেননি। গ্রন্থ দুটি তার মৃত্যুর অনেক পর বাংলাদেশের জনপ্রিয় দৈনিক পত্রিকা প্রথম আলোর ঈদ সংখ্যায় প্রকাশিত হয়। এই গ্রন্থ দুটির অনুবাদক হলেন শিবব্রত বর্মন। The ugly এশিয়ানের নামকরণ করা হয় কদর্য এশীয় এবং how does one cook beans, শিম কিভাবে রান্না করতে হয়, এটাও তিনি অনুবাদ করেন। মূলত তার কদর্য এশীয় পুরোপুরিভাবেই এক রাজনৈতিক উপন্যাস। তিনি বলেছেন, উপন্যাসে বর্ণিত দেশটি হতে পারে এশিয়ার যে কোনো একটি কল্পিত দেশ, কিন্তু গ্রন্থটি কিছুটা পড়ার পরেই আমরা বুঝতে পারি সে কল্পিত দেশটির নাম বাংলাদেশ, যার জন্মই হয়েছে ঔপন্যাসিকের মৃত্যুর পর। এবং এই উপন্যাসে শুধু রাজনীতির কাহিনী মুখ্য প্রতিপাদ্য বিষয় নয়, মার্কিন যুক্তরাষ্ট্র ও তৃতীয় বিশ্বের সম্পর্কের বিন্যাস ও আভ্যন্তরীণ উৎকণ্ঠা উন্মোচন এর মূল লক্ষ্য।
অন্যদিকে সৈয়দ অলিউল্লাহর শিম কিভাবে রান্না করতে হয় বা how does one cook beans উপন্যাসটির উপশিরোনাম এক এশীয়র ফ্রান্স অভিযান। কদর্য এশীয় সহ অলিউল্লাহর অন্যান্য তিন উপন্যাসের সঙ্গে এর প্রধান পার্থক্য এই যে এটি মূলত চটুল ভঙ্গিতে লেখা। এর মূল চরিত্র এক প্রাচ্যবাসী, আবার গল্পের কথকও তিনি। এক আলিশান এশিয়ান হোটেলের ডাইনিং রুমে বসে প্রাচ্যবাসী দেখলেন এক ফরাসি ভদ্রলোক ওয়েটারকে ধমকে বলছেন, শিম এভাবে রাঁধতে হয় না, শেফকে ডাকুন। হন্তদন্ত হয়ে হোটেলের শেফ আসলেন। ফরাসি ভদ্রলোক তাকে শিম রান্নার কৌশল বাতলে দিলেন, কিন্তু কিছুটা দূরে থাকায় প্রাচ্যবাসী তার কিছুই বুঝতে পারলেন না। তিনি আকস্মিকভাবে ঠিক করলেন যে যে দেশের মানুষ সঠিকভাবে শিম রান্না করতে পারেন তাকে সেই দেশে যেতে হবে। উপন্যাসটির শুরু থেকে শেষ পর্যন্ত তারই ফরাসি দেশে অভিযাত্রার বর্ণনা দিয়েছেন লেখক। এই উপন্যাসে লেখক একজন প্রাচ্যবাসীর দৃষ্টিকোণ থেকে পশ্চিমের একটি দেশকে হাজির করেছেন এক উদ্ভট চেহারায়, এর বাইরের ভাব্যতার চামড়াটি খোলস ছাড়িয়ে দিয়ে। পাশ্চাত্যবাসীকে হুল ফোটাতেও ভোলেননি তিনি। এভাবে স্রষ্টা হিসেবে উপন্যাস দুটিতে সৈয়দ অলিউল্লাহকে আমরা সম্পূর্ণ ভিন্নভাবে পাই, যিনি এক অচেনা শিল্পী, এতদিন যাকে আমরা জানার সুযোগ পাইনি। লাল সালুর পর চাঁদের অমাবস্যা এবং কাঁদো নদী কাঁদো উপন্যাসে তার যে লেখক মূর্তিটি ধীরে ধীরে জেগে উঠেছে, তাকে আমরা মোটা দাগে অস্তিত্ববাদী বলে ভাবতেই অভ্যস্ত হয়ে উঠেছি এবং ভাবছি যে সৈয়দ অলিউল্লাহ একজন অস্তিত্ববাদী লেখক। কিন্তু the ugly Asian এই উপন্যাসটি সম্পূর্ণ ভিন্ন ধর্মী। এই উপন্যাসে তার রাজনৈতিক সত্তা যেন এক প্রচণ্ড বিস্ফোরণে উদ্গীরিত হয়েছে। তিনি এতে প্রবলভাবে মার্কিন সাম্রাজ্যবাদ বিরোধী, বিভিন্ন গরিব দেশের জাতীয় মুক্তির লড়াইয়ের অকুণ্ঠ সমর্থক, এমনকি সমাজতন্ত্রের প্রতি তার পক্ষপাতও মোটেই প্রচ্ছন্ন নয়। মনে রাখা দরকার, স্নায়ুযুদ্ধের সেই দ্বিধা বিভক্ত দুনিয়ায় পাকিস্তান তখন মার্কিন যুক্তরাষ্ট্রের এক লেজুর রাষ্ট্রবিশেষ। এটি আর যাই হোক অলিউল্লাহর স্বপ্নের রাষ্ট্র নয়, এ রাষ্ট্রে তার মন পড়ে থাকার কথাও নয়। উপন্যাসে the ugly Asian নাম থেকেই বোঝা যায় উপন্যাসটি জে ল্যাডারার এবং ইউজিন বার্ডিকের the ugly American উপন্যাস দ্বারা প্রভাবিত। The ugly American নামে তীব্র কমিউনিস্ট বিদ্বেষী উপন্যাসটি তৃতীয় বিশ্বের মানুষের পক্ষ থেকে লেখা এক দুর্মুখ প্রত্যুত্তর।
এই the ugly Asian উপন্যাসে দুটির সাযুজ্য শুধু বহিরঙ্গেও নয়, অন্তরঙ্গেও। উনিশশো পঁয়ষট্টির দশকের উপান্ত থেকে মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সমাজতন্ত্রের অনুপ্রেরণায় এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকায় দেশে দেশে যে জাতীয় মুক্তির লড়াই শুরু হয়েছিল, the ugly American উপন্যাসটি রচনার পটভূমি ছিল সেটি। তেমনিভাবে the ugly Asian উপন্যাসের একটি ইচ্ছে মার্কিন সাম্রাজ্যবাদকে একটি ইতিবাচক মোড়কে হাজির করা, তবে অপর ইচ্ছেটি হলো গরিব মানুষের মুক্তির লড়াইয়ে বা লড়াইকে অঙ্কুরে বিন্যাস করে মার্কিন কূটনীতির সামনে কিছু কৌশল ও সুপারিশ তুলে ধরা। এশিয়ার বুকে কল্পিত দেশে এর কাহিনী ধীরে ধীরে বিস্তৃত হয়। এরপর সাধারণ মানুষের পাশাপাশি ধীরে ধীরে উপন্যাসে পাত্র পাত্রী হিসেবে প্রবেশ করতে থাকে ক্ষমতার নায়কেরা, মার্কিন রাষ্ট্রদূত, উচ্চপদস্থ মার্কিন সেনাকর্তা, এশিয়ার কল্পিত দেশটির বিভিন্ন জননেতা, সাধারণ জনগণ প্রমুখ। পলিটিক্যাল থ্রিলারের ধাঁচে রচিত উপন্যাসটির সমাপ্তিতে উপন্যাসের দুজন লেখক ক্ষান্ত না হয়ে উপন্যাসের শেষে সমাপনী অধ্যায় হিসেবে নিজের বক্তব্য সাজিয়ে তার একটি প্রবন্ধও জুড়ে দেন। সৈয়দ অলিউল্লাহর the ugly Asian শৈলীর দিক থেকে the ugly American উপন্যাসের ধাঁচটিকেই আগাগোড়া অনুসরণ করেছে। সেই কল্পিত এশীয় রাষ্ট্র ক্ষমতার সেই নায়কেরা উপন্যাসের শেষে একটি প্রবন্ধে নিজেদের বক্তব্যের সরাসরি উপস্থাপন করেছেন। এ যেন অনেকটা পরশুরামের উলট পুরাণের গল্প। অলিউল্লাহ সব কিছু এক রেখেছেন, শুধুমাত্র পাঠটাকে উল্টে দিয়েছেন। এর মধ্যে একদিকে তিনি দেখিয়েছেন কিভাবে দুর্বল ও ছোট দেশগুলোকে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের ক্রীড়াভূমি বানিয়ে তোলে, আর অন্যদিক দিয়ে তুলে ধরেছেন তাদের বিরুদ্ধে মানুষের ছক ভাঙা স্বতঃস্ফূর্ত প্রতিরোধের কাহিনী। উপন্যাসে আমরা দেখি দেশের সুবিধাবাদী প্রধানমন্ত্রীর সঙ্গে হাত মিলিয়ে আমেরিকা এশীয় দেশটির অভ্যন্তরে প্রবেশ করে এবং নিজেরাই সাজানো ঘটনা ঘটিয়ে দোষ চাপাতে চায় কমিউনিস্টদের উপর, যদিও তাদের সেই প্রচেষ্টা শেষ পর্যন্ত সফল হয় না। উপন্যাস থেকে কিছু কথা, কিছু উদ্ধৃতি তুলে ধরছি। সহসা একটা জীব ঊর্ধ্বশ্বাসে ছুটে যায়। আমাদের বন্ধু কারা? যুবক চেঁচায়। আমেরিকা, আমেরিকা, সমবেত কণ্ঠে জবাব আসে। আমাদের শত্রু কারা? Communist, communist. Tape recorder বা বহনকারী বিদেশি সাংবাদিক বিরস বদনে পার্শ্ববর্তী স্থানীয় সাংবাদিকদের কানে কানে ফিসফিস করে বলে, কোনো লাভ নেই, কমিউনিস্ট জিনিসটা কি এরা তাই জানে না। তাহলে নাম ধরে বলছে না কেন? স্বাধীনতা দল নাকি যেন নাম।
তখন একটি ব্যাপার ঘটে। দর্শকদের মধ্য থেকে এক লোক ছুটে বেরিয়ে এসে ঘুরে দাঁড়িয়ে চিৎকার করে, চাল পুড়িয়েছে কে? কয়েকজন সমস্বরে বলে ওঠে, সরকার, সরকার। এটা কি? স্তম্ভিত হয়ে জিজ্ঞেস করেন কনসাল। কেউ উত্তর দেয় না। নিজেও তিনি কোনো উত্তরের অপেক্ষা করেন না, কারণ ততক্ষণে দর্শকদের মধ্যে হট্টগোল বেঁধে গেছে। ঘটনার মাথা মুন্ডু অনুধাবনে ব্যর্থ হয়ে কর্মকর্তা লাফিয়ে উঠে দাঁড়ায়। তাকে বাকরুদ্ধ মনে হয়, কারণ সে শোরগোল ও মারামারিতে লিপ্ত মানুষজনের দিকে অপলকে চেয়ে থাকে। কথা বলার শক্তি ফিরে পেয়ে দেখে তার কথা শোনার মতো কেউ নেই। তারপর কয়েকটি ছেলে তার ও মার্কিন কনসালের চেয়ারের কাছে আসে। কর্মকর্তাকে উপেক্ষা করে তাদের একজন কনসালকে বলে, আপনি বরং তাড়াতাড়ি জায়গাটি ত্যাগ করুন। চাল পোড়ানোর দায়ে পরবর্তীতে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে হত্যা করা হয়। আসলে অলিউল্লাহ দেখাতে চেয়েছেন দইয়ের বিপ্রতীপ টানে মানুষের মানবিক পরিণাম কত বিচিত্র দিকে পৌঁছতে পারে এবং তার ধাক্কায় ইতিহাস কিভাবে তার পুরনো খাত থেকে সরে আসতে পারে। তাই উপন্যাসের শেষে নিজ মন্তব্য জানাতে গিয়ে তিনি বলেছেন, সবার আগে মার্কিন যুক্তরাষ্ট্রকে স্বীকার করে নিতে হবে যে তার নিজের জন্য যা মঙ্গল, পশ্চাদপদ দেশগুলোর জন্য তা মঙ্গলজনক নাও হতে পারে। সে আজ যে অবস্থানে এসে দাঁড়িয়েছে তার পিছনে নিঃসন্দেহে অবাধ বাণিজ্যের ভূমিকা, কিন্তু পশ্চাৎ দেশগুলোর জন্য তা অপর্যাপ্ত ও নৈরাজ্যজনক নাও হতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রকে এও মেনে নিতে হবে যে দরিদ্র দেশগুলি যা চায় রাশিয়া ও চীন না থাকলেও তারা তাই চাইতে পারত। মার্কিন যুক্তরাষ্ট্রকে এও বুঝতে হবে, পশ্চাদপদ দেশগুলোর কোনোটি যদি তাদের বিপরীত অর্থনৈতিক ব্যবস্থা প্রয়োগ করে সাফল্য লাভ করে, তাহলে তা মার্কিন যুক্তরাষ্ট্রের পরাজয় ও রাশিয়ার বিজয় হিসেবে বিবেচ্য হওয়া উচিত নয়। মার্কিন যুক্তরাষ্ট্রের একথাও মনে করার কারণ নেই যে একটি পশ্চাদপদ দেশের উপর থেকে নিয়ন্ত্রণ সরিয়ে নিলে সেটি স্বয়ংক্রিয়ভাবে রাশিয়া বা চীনের দিকে ঝুঁকে পড়বে। পশ্চাদপদ যেসব দেশ নানা রকম পরীক্ষা নিরীক্ষার চেষ্টা করছে, তারা মার্কিন যুক্তরাষ্ট্রের বন্ধু বা মিত্র না হতে পারার কোনো কারণ নেই। এই উপন্যাস শেষে সৈয়দ ওয়ালীউল্লাহ এই মন্তব্যগুলো দিয়েছেন। কদর্য এশীয় উপন্যাসে সৈয়দ ওয়ালীউল্লাহ মূলত উপনিবেশবাদীদের ভাষায় উপনিবেশ বিরোধিতা করেছেন।
তার উপন্যাস দার্শনিক অভিজ্ঞানের ন্যারেটিভের অভিনবত্বে এবং ভাষাশৈলীর চমৎকার বুননে উপন্যাসটি বিশ্ব সাহিত্যের সমতুল্য হয়ে উঠেছে। প্রখর বুদ্ধিদীপ্ত মানুষ অভ্যন্তর কোনো তাগিদ থেকেই উপন্যাসটি ইংরেজিতে লিখেছিলেন। নিজের ভাবনাকে তিনি পৌঁছে দিতে চেয়েছিলেন উপনিবেশবাদীদের কাছে। যেহেতু তারা বাংলা ভাষা জানেন না, তাই তিনি ইংরেজি ভাষায় উপন্যাসটি লিখেছেন যাতে উপনিবেশবাদীদের কাছে এটি বোধগম্য হয়। দি আগলি এশিয়ান উপন্যাসটি লেখার মাধ্যমে তিনি হয়ে উঠেছেন বাংলাদেশের প্রথম দ্বিভাষী ঔপন্যাসিক হিসেবে। যদিও বলা হয় যে উনিশশো উনষাট সালে প্রকাশিত the আগলি আমেরিকান উপন্যাসটি লিখেছিলেন আমেরিকান উইলিয়াম জে লেডারার ও ইউজিন বার্ডিক, এরই পাল্টা জবাবে এই উপন্যাসটি লেখা হয়েছে। সাম্রাজ্যবাদী যে ছক এশিয়া ও আফ্রিকার দেশে দেশে বিস্তৃত করে মার্কিন যুক্তরাষ্ট্র একদিকে সমাজতন্ত্রের বিরোধিতা এবং অন্যদিকে নিজেদের আধিপত্য বিস্তার করছিল, সেই রাজনৈতিক ঘটনারই পাল্টা ডিসকোর্স হয়ে উঠেছে কদর্য এশীয় উপন্যাসটি। কদর্য এশীয় সম্পর্কে প্রথমেই যে কথাটি বলা যায় সেটি হলো, এটি একটি রাজনৈতিক উপন্যাস। এই রাজনৈতিক ন্যারেটিভের দুটি দিক আছে। প্রথমত হলো স্নায়ুযুদ্ধোত্তর মার্কিন রাজনৈতিক দৃষ্টিভঙ্গি ও পরিস্থিতির বিবরণ, দ্বিতীয়ত উত্তর ঔপনিবেশিক তৃতীয় বিশ্বের সদ্য স্বাধীনতাপ্রাপ্ত রাষ্ট্রগুলোর অভ্যন্তরীণ জটিল রাজনৈতিক অবস্থার বর্ণনা। একদিকে জাতীয়তাবাদী আন্দোলনের উত্থান, যে আন্দোলনটি কিছুটা হলেও সমাজতান্ত্রিক অর্থনৈতিক কর্মসূচির দ্বারা প্রভাবিত হয়ে পড়েছে, অন্যদিকে এই আন্দোলনকে নস্যাৎ করে দেওয়ার মার্কিন রাজনৈতিক প্রকল্প। এই দুইয়ের বিপ্রতীপ টানাপোড়েনের মধ্য দিয়ে অগ্রসর হয়েছে এর কাহিনী। কদর্য এশীয় উপন্যাসটির কাহিনী কাঠামো এবং ন্যারেটিভের ধরনটি লক্ষ্য করলে বোঝা যাবে স্নায়ুযুদ্ধকালীন একটি দেশ কিভাবে তার রাজনীতির কর্তৃত্ব হারিয়ে এবং আধুনিকতার প্রগতিবাদী দিকগুলোকে বিসর্জন দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের বিদেশি নীতির ক্রীড়নক হয়ে উঠেছে, আর্থিকভাবেও নির্ভরশীল হয়ে উঠেছে। তৃতীয় বিশ্বের দেশগুলো কিভাবে উপনিবেশবাদে অভ্যস্ত হয়ে গেছে তারও চমকপ্রদ ব্যাখ্যা আছে এ উপন্যাসে। এ উপন্যাসের উল্লেখযোগ্য চরিত্রের মধ্যে হল আব্দুল কাদের, যিনি সাধারণ একজন বৈফর নেতা এবং এই সাধারণ নেতা থেকে কিভাবে দেশের কর্ণধার হয়ে উঠল, তৃতীয় বিশ্বের দেশীয় রাজনীতির এই দিকটি চমৎকারভাবে তুলে ধরেছেন কদর্য এশীয় উপন্যাসটিতে।
আব্দুল কাদির জানতেন দীর্ঘদিন উপনিবেশের অধীনে থাকার ফলে শাসন ক্ষমতায় যেই থাকুক তার সমালোচনা করে ক্ষমতায় যাওয়া কঠিন নয়। কোনো সরকার যদি স্বজন প্রীতি ও দুর্নীতি শুরু নাও করে থাকে, তাদের দোষারোপ করার জন্য দারিদ্র্য ও পশ্চাৎপদতার শতাব্দী প্রাচীন সমস্যাগুলো তো রয়েই গেছে। খাদ্য ঘাটতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, হাসপাতাল, স্কুল স্বল্পতা প্রভৃতি অভিযোগের শোরগোল তুলে কিংবা স্বজন প্রীতি ও দুর্নীতি নিয়ে প্রতিবাদ জানিয়ে সরকারের বিরুদ্ধে মানুষকে খেপিয়ে তোলা সহজ। নির্বাচনের সময় তৃতীয় বিশ্বের উচ্চভিলাষী নেতারা কিভাবে ভালো কথা বলেন আর নির্বাচনের পর পূর্বের প্রতিশ্রুতি ভুলে গিয়ে সাম্রাজ্যবাদীদের পথেই হাঁটতে থাকেন, আব্দুল কাদির চরিত্রের মাধ্যমে সেদিকটি উন্মোচিত হয়েছে। অসাধারণ অন্তর্ভেদী দৃষ্টি দিয়ে উপনিবেশ কবল থেকে মুক্ত হওয়া স্বাধীনতাপ্রাপ্ত দেশগুলোর ছবি এঁকেছেন সৈয়দ ওয়ালীউল্লাহ। এটি শুধু বিশেষ একটি দেশ নয়, হতে পারত আফ্রিকা, এশিয়া বা লাতিন আমেরিকার উপনিবেশ কবলিত যে কোনো দেশের গল্প। এবং এখনও এই যে ঘটনাগুলো সৈয়দ ওয়ালীউল্লাহ তুলে ধরেছেন সেগুলো সমসাময়িক এবং প্রাসঙ্গিক। মার্কিন পররাষ্ট্রনীতির মূল কথা ছিল সমাজতন্ত্র রোখো। এই উপন্যাসের মূল কাহিনী এই সংকটকে কেন্দ্র করেই আবর্তিত হয়েছে। জনগণের কাছে প্রতিশ্রুতি দিয়ে আব্দুল কাদির ক্ষমতা এসেছে, কিন্তু ক্ষমতা পেয়ে সে প্রতিশ্রুতি ভুলে গিয়ে মার্কিনদের দেখানো পথে হাঁটতে শুরু করেছে, এদেশের জনগণকে শোষণ করেছে, শোষিত করেছে। আরেকটি উল্লেখযোগ্য চরিত্র হল প্রফেসর আহসান ও জনসনের মধ্যে ঠান্ডা যুদ্ধকালীন মার্কিন পররাষ্ট্রনীতি এবং উত্তর উপনিবেশবাদী স্বাধীন রাষ্ট্রের নিজস্ব আশা আকাঙ্ক্ষা নিয়ে রীতিমতো বাকযুদ্ধ হয়ে যায়। প্রফেসর আহসানের কথায় বোঝা যায় তৃতীয় বিশ্বের মানুষ, সদ্য স্বাধীন দেশের মানুষ কী ধরনের রাষ্ট্র গঠনের কথা ভাবছিলেন। একটি উদ্ধৃতি তুলে ধরছি উপন্যাস থেকে। প্রফেসর আহসান বলছেন, সত্যি বলতে কি, আমি একজন জাতীয়তাবাদী, আমি আমার দেশকে ভালোবাসি এবং এদেশে সত্যিকার স্বাধীনতা চাই। কথাটির মানে এ দেশকে বিদেশি হস্তক্ষেপ থেকে সম্পূর্ণ মুক্ত হতে হবে। মূলত সাম্রাজ্যবাদী তত্ত্বের বিরুদ্ধে এই উপন্যাসে প্রফেসর আহসান স্বাধীন, মুক্ত, নিজস্ব বিপরীত তত্ত্ব হাজির করেছেন। এটাই ছিল অলিউল্লাহর রাজনৈতিক ভাবনা। তৃতীয় বিশ্বের প্রতিনিধিত্বমূলক উপন্যাস হল কদর্য এশীয়। এই ছিল সংক্ষিপ্ত আলোচনা। উপন্যাসের ভিতরে চরিত্র ধরে ধরে কাহিনী বিশ্লেষণ করে আলোচনা করলে আরও অনেক আলোচনা করা যাবে, যদি সুযোগ হয় অবশ্যই করব। ধন্যবাদ।